আপনারা যদি আমাদের কাছ থেকে solar নেন তাহলে কি কি সুবিধা পাবেন আজকে আর কি আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো গাইস ফার্স্ট কথা হলো solar একটা নেওয়ার জন্য কি প্রসেস বা কি করা লাগে। গাইস তো আবারও আসলাম solar একটা ভিডিও নিয়ে। আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ম্যাক্সিমাম ভিডিও আর কি এখন ফেসবুকে সোলারের ইনস্টলের ভিডিও দিবা নিছি, আগে বেলেগ দিতাম কিন্তু এখন খালি solar পারপাস নিয়ে ভিডিও দিই আর কি। তো গাইস মানে আজকে যে solar ফিটিং হইতেছে এটা আপনার on grid solar 3 kilo, আর লোকেশন হলো আপনার সাব ডিভিশন আর কি অভয়পুরি। তো কি ধরনের ফিটিং হয়, তারপরে সোলারের আপনার দাম কত, A to Z আজকে আমি আর কি এই ভিডিওর মধ্যে বলবো। তারপর তো গাইস মানে solar একটা বাড়িতে লাগানোর জন্য ফার্স্ট প্রসেস হলো আপনার অনলাইন করা লাগে, আর এই অনলাইনের কামটা A to Z আমরা করে দিব। তারপরে আপনার দুইটা অপশন আছে, একটা হলো আপনার ক্যাশে আর একটা হলো লোন। যদি আপনারা সোলারটা লোনে নিবার চান তাহলে যেখানে কাম আছে আর কি ব্যাংকের কামটাও আমরা করে দিব। তারপর দেখা গাইস আপনার এই যে ইনস্টলেশন, এই যে দেখতেছেন প্যানেল, এগুলো আপনার হলো অন গ্রিড সোলারের প্যানেল। তো এই যে ফিটিং করতেছে আমাগো A to Z technician team আছে, মেনটেন্যান্স টিম হাসানুর বাইরে আমি আগেও দেখাই দিছি, তারপর আরও দুই একজন মানে টিম অ্যাড হয়েছে, সবগুলো আর কি আমি দেখাই দিব। তো গাইস এখন আমরা প্যানেল কিভাবে ফিটিং হয় উপরে আপনাদেরকে দেখাবো আর কি। এখানে আপনার মাইটা টিন আছে, তো তার জন্য আর কি যে টিনের মধ্যে বয়ে নিলাম। তো গাইস যেটা আপনার অনলাইনের প্রসেস ওটা আর কি আমি করি, তারপরে যেটা লোন প্রসেস আমাকে টিম আছে। তারপরে এই যে আপনার যে solar panel দেখতেছেন এগুলা কাম আমাদের আর কি টেকনিশিয়ান টিম করে, এগুলো আগেও বলা হয়েছে, ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। তো আর আমার যে লগে আর কি আপনার এই যে সিনিয়র সেল এক্সিকিউটিভ আছে, তারপরে আমার লগে আরও একটা ই আছে আমার টিম মানে আর কি টিম মেম্বার আছে জাকির আর কি, আগেও আপনারা দেখছেন আর কি। বলছিলাম যে আজকে solar যেটা আপনার দাম ওই দামটা আর কি আমি কই দিই। তো গাইস এটা হলো আপনার on grid solar 3 kilo, 3 সেটের মধ্যে লাগানো হইতেছে। যদি আপনার ছাদের মধ্যে লাগানো হয় তো তার জন্য এক্সট্রা মানে অল্প দাম অল্প বাইরে যায়, কিন্তু এটা টিনের মধ্যে লাগাইতেছে জন্য কোনো এক্সট্রা নাই। তো এই solar দাম হলো আপনার 1,89,000, আর এখানে আছে আপনার subsidy 1,30,800, মানে কনজুমারে যাবো আপনার 58,200। কিন্তু এই প্রসেসের মধ্যে যেহেতু এটা লোন প্রসেসে নিতেছে তার জন্য আপনার অল্প ইন্টারেস্ট আছে, এটা ব্যাংকের মধ্যে আর কি ইন্টারেস্টটা যাবে। তো এখন আপনারা যদি লোনে নিবার চান তাহলে কি করা হবো, অনলাইনের কাম ব্যাংকের কাম তো আমরাই করুম। তো ব্যাংকে থেকে মানে আপনার 90% বা 100% লোন করা হবো। যদি আপনার 100% লোন করা হয় তাহলে কনজুমারে কোনো ডাউন পেমেন্ট দেওয়া লাগবে না। আপনার যদি আর 90%ই করা হয় ব্যাংকে থেকে লোন করে তাহলে আপনার 10% ডাউন পেমেন্ট। তো মানে আমরা <clears throat> consumer যদি নিজে কয় যে আমরা ডাউন পেমেন্ট একটা দিব, তাহলে আমরা ডাউন পেমেন্টটা রাইখা 90% লোন করি। আর যদি কনজুমারে কয় যে না আমরা 100% একটা পয়সা দিব না, একবারে পুরাপুরি জিরো ডাউন পেমেন্টে সোলারটা আমাকে <clears throat> install করবা চাই, তো আমরা জিরো ডাউন পেমেন্টে ইনস্টল করে দিব। তারপরে কী হবো, আপনার ব্যাংকের একটা মাস মাস EMI দেওয়া লাগবে। আর EMI যেটা প্রসেস হলো আপনার ব্যাংকের লোন থাকে আপনার 10 বছর, কিন্তু যখন সাবসিডি ঢুকে তো সাবসিডি ঢুকার পর আপনার 7 বছর হানি মাইনাস হয়ে যায়, তো 3 বছর বা 2.5 বছর থাকে আপনার কি করাবো ওই লোনের ইটা আর কি সুদান লাগবো, তার লগে ইন্টারেস্ট মানে 58,000 তার লগে ইন্টারেস্ট একটা আছে, এটা আপনাদের <clears throat> সুদান লাগবো। তো এবার আহি আর কি তো গাইস মানে আমি তো সবসময় বলে থাকি যে আমাকে আসামের সব ডিস্ট্রিক্টের মধ্যে আমরা solar আর কি সেল করি। তো স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, ওর নাম্বার দেওয়া থাকে, তো আপনার ডাইরেক্ট আমাদের লগে কন্ট্যাক্ট করা হারেন। আর যদি আপনার Bongaigaon district, Barpeta district, Goalpara district এই এরিয়ার মধ্যে হয় তো আমরা আর কি ডাইরেক্ট আপনাদের কাছে লক করবো। আর যদি অল্প আপনার ব্ল্যাক ডিস্ট্রিক্ট হয় তাহলে আপনার কী হবো, আমাকে টিম আছে, ওই টিমের মানুষের পাঠিয়ে দেবো। তার মধ্যে যেটা অনলাইনের কাম যেগুলো প্রসেস A to Z আমরা আর কি বাড়ি থেকে করা হারি, তো আপনারা ডাইরেক্ট আমাদের লগে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, আপনাদেরকে মানে কলে রেখে কামহানি করবো। কাম করার পরে আপনার ব্যাংকের যেগুলো ফাইল সাবমিট, আমাকে টিম আছে, ওই ব্যাংকের মানুষ চায় না আর কি, ওরা কী করবো ব্যাংকের কামগুলো করবো। তো আপনাকে মানে কোনো ঝামেলা নাই এগুলোর মধ্যে। ফার্স্ট থেকে আমি বলতে আসি, আর আমার ফার্স্ট থেকে আপনারা ভিডিওগুলো দেখতে আসেন, সাপোর্ট করতেছেন, বহুত কল আহে, প্রায় দিনের মধ্যে 30টা 40টা করে কল আহে। আর ম্যাক্সিমাম solar আর কি ওখানে আমরা ভালো ভালো প্যানেল দিবান হয়েছি, তার মধ্যে আপনার ইনভার্টারও ভালো, কোনো প্রবলেম নাই। আর যদি কিবা প্রবলেম হয় আমাকে টেকনিশিয়ান টিম আছে, ওরা কি করে আর কি ভালোভাবে মেনটেনেন্স করে। তো আপনি কিছু বলবেন কি?